ভিডিওর শুরুতে একরাশ শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আচ্ছা, এই শুভেচ্ছাটা যতই জানাই না কেন কেউ কিন্তু ভালো নেই, বিশেষ করে আমাদের মতো বাঙালিরা, বাংলাদেশ থেকে আসা প্রবাসীরা, যেখানে যেভাবে যে প্রান্তে যে দেশে আছি না কেন কেউ কিন্তু ভালো নেই মনের দিক থেকে। না পারছি দেশে কথা বলতে, আর না আমরা জানতে পারছি তারা কেমন আছে আর আমরা কেমন আছি সেটা তারা জানতে পারছে। তারপরেও কিন্তু কোনো কিছুই থেমে থাকছে না। সবার জন্য একরাশ শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন একটি ছোট্ট ভিডিও। সবার ভালো লাগবে। ছিল আজকের দিনটি বৃহস্পতিবার, ঝলমলে ছিল রোদ, ওয়েদারটা খুবই ভালো ছিল। এখন যেহেতু সামার টাইম, ভালো থাকাটাই স্বাভাবিক ছিল। সকাল সকাল আমাদের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, ফ্যামিলি ডক্টর পেয়েছি মাশাল্লাহ, সবার রহমতে, আল্লাহ তাআলার দোয়ায়। তো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডক্টর কাছে আসতে হয়েছিল সকালে। আমরা সকাল অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। তো তারপর সারাদিন কি করলাম তা তো থাকবে, দেখলে ভালো লাগবে। আমরা ডক্টর অ্যাপয়েন্টমেন্টে আমরা শেষ করলাম। এখান থেকে আরেকটি লাইফ ল্যাব ক্লিনিকে যাব, সেখানে আমরা ব্লাড দেব। সেখানকার শেষ করে তারপরে হয়তো বা টুকটাক যে সাপ্তাহিক বাজার থাকে সেটা করব। সাফওয়ান বলছে আমার দাঁত পড়ে যাচ্ছে, সাথে সাফরিনও বলছে যে আমার দাঁত পড়ে যাচ্ছে। ভাইয়ার দাঁত পড়ে যাচ্ছে দেখে সাফরিনেরও নাকি দাঁত পড়ে যাচ্ছে। তো এর ফাঁকেও এই চুইংগাম যে খেতে দেখছেন, এটা যেমন আমার ভালো লাগে তেমন পছন্দ সাফওয়ানের, তেমনি পছন্দ করে সাফরিন। তো আমরা এখন গাড়িতে বসে যাব। আমরা ক্লিনিক থেকে এসে আমরা লাইফ ল্যাব একটা ক্লিনিকে থেকে এখন আবার চলে যাচ্ছি বাজার করতে কস্টকোতে। কস্টকো হোলসেল, এখানে অনেক ধরনের প্রোডাক্টস পাওয়া যায়, সবজি থেকে শুরু করে ড্রেস আপ, জুতা, সব ধরনের সব কিছুই। এখানে যারা বড় ফ্যামিলি মানে বেশি সদস্য নিয়ে পরিবার, তাদের জন্য উত্তম। আর এখানে বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে বড়দের প্রয়োজনীয় জিনিস সব কিছুই পাওয়া যায়। প্রয়োজন অনুযায়ী পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি জাস্ট দেখতেছিলাম, আমার ভালো লাগেনি মোটামুটি। ছেলেও নিতে যাচ্ছে, মেয়েও নিতে যাচ্ছে। ছেলে আর মেয়ে দোকানে গেলে যদি ড্রেস দেখে তাদের লাগবে, কিন্তু প্রয়োজন সাফওয়ানের আব্বুর প্যান্ট। তো এই স্টিচ প্যান্টগুলো নিয়ে নিলাম। একটু দেখা গেল যে সেল দিয়েছে, মানে প্রাইসটা কমিয়ে দিয়েছে পার এক একটা প্যান্টের থেকে পাঁচ থেকে ছ টাকার মতো, মানে পাঁচ থেকে ছ ডলারের মতো কমিয়ে দিয়েছে। তো কয়েকটা প্যান্ট নিয়ে নিলাম। আর লাগতো পাশাপাশি আমরা কিছু রুটি নেব, যেটা সাফনের আব্বু খায়। আমার বরাবরই পান প্রাণ পরোটাটা বেশি ভালো লাগে, তো ও আবার ওই তৈলাক্ত পরোটা বা রুটিটা পছন্দ করে না, তো সেজন্য ওর জন্য আবার আলাদা রুটি নেওয়া হলো। আর পাশেই দেখছি যে জুস দিতে দিচ্ছে সবাইকে যে খাওয়ার জন্য, এটা ফ্রি, আমি একটু খেয়ে নিলাম, স্বাস্থ্যকর খাবার। সাথে টিস্যু লাগতো, টিস্যু নিলাম দুই ধরনের, একটা টয়লেটের আর একটা এমনি হাত ক্লিন করার জন্য টিস্যু নিয়ে নিলাম। আর পাশাপাশি পানির বোতল লাগতো, পানির বোতল আমরা দু কেস নিয়ে নিলাম, একটা গাড়িতে রাখবো, আবার তাড়াতাড়ি শেষ হয়ে যায় যেহেতু সামার, বাইরে বের হওয়া যায়, পানিটা অনেক লাগে বাইরে গেলে। সাথে আইসক্রিম নিলাম, নিউটেলা নিলাম, টুকটাক বাজার করে আমরা এখন বাসার দিকে যাব। আর আমরা সবসময় চেষ্টা করি এই এখানে আসলে, চেষ্টা না মানে বেশিরভাগ সময়ই খাওয়া হয় এই পটেটো ফ্রাইটা। সাফওয়ান সাফরিন অনেক অনেক পছন্দ করে, আমারও ভালো লাগে। তো তারপর আমরা বাসায় চলে আসি। ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।